সকল প্রশংসা আল্লাহর, সুখেও আল্লাহর প্রশংসা, দুঃখেও আল্লাহর প্রশংসা। আল্লাহর দয়া মায়া করুণাতেই আমরা বেঁচে আছি। আল্লাহর দয়া ছাড়া, সাহায্য ছাড়া কোনো কাজ আমরা করতে পারব না। আল্লাহই সহজ করেন, আল্লাহই কঠিন করেন। তো আজকে আমরা একটা গল্প শুনবো, খুব সুন্দর। আমরা অনেক সময় অনেক কিছুকে আমাদের জন্য ভালো মনে করি, অথচ পরিণামে সেটা আমাদের জন্য খারাপ হয়। আবার অনেক সময় আমরা আমাদের জন্য অনেক কিছুকে খারাপ মনে করি, কিন্তু পরিণামে গিয়ে সেটা আমাদের জন্য ভালো হয়। আল্লাহই ভালো জানেন আসলে কোনটার মধ্যে আমাদের ভালো আছে আর কোনটার মধ্যে খারাপ আছে। অনেক সময় এরকম হয়, কোন একটা কিছুকে বা কোন একটা বিপদ দেখে আমরা খুব হতাশাগ্রস্ত হয়ে যাই, খুব ভয় পেয়ে যাই, খুব চিন্তিত হয়ে যাই বা খুব দুঃখ পাই। অথচ কিছুদিন পরে বা পরে গিয়ে দেখা যায় যে আসলে সেটার পরিণাম আমাদের জন্য ভালোই হয়েছে। তো এরকমই একটা এই বিষয়টা নিয়ে একটা গল্প আমরা এখন শুনবো। ছোট্ট বন্ধুরা সবাই মনোযোগ দিয়ে শোনো। কথিত আছে যে এক বাদশাহ তার একজন বিশ্বস্ত লোকের নিকট মহামূল্যবান পাথর আমানত রেখেছিলেন। লোকটি পাথরটিকে যত্ন করে ঘরের ভিতর এক জায়গায় রেখে দিল। একদিন ওই লোকটির ছোট্ট ছেলে পাথরটিকে বের করে খেলা করতে লাগল। ঘটনাক্রমে ছেলেটির হাত থেকে পাথরটি নিচে পড়ে গিয়ে চার টুকরা হয়ে গেল। ঘটনা দেখে ওই লোকটি তো হায় হায় করে উঠল। এখন বাচ্চাকে তিনি কি জবাব দিবেন, তার পরিণতি কি হবে? লোকটি কিছুই ভেবে স্থির করতে পারছিল না। হ্যাঁ, তিনি সেই দেশ ত্যাগ করে অন্য কোনো দেশে চলে যাওয়ার পরিকল্পনা করলেন। ইত্যবসরে তার এক বন্ধুর সঙ্গে তার সাক্ষাৎ হলো। বন্ধু তাকে জিজ্ঞেস করল, ভাই, আপনাকে এমন পেরেশান মনে হচ্ছে কেন? জবাবে তিনি বন্ধুর নিকট বিস্তারিত ঘটনা খুলে বললেন। ঘটনা শুনে বন্ধু বলল, বিপদে ধৈর্য হারানো বুদ্ধিমানের কাজ নয়। আল্লাহ পাকের মেহেরবানি হলে আরো কঠিন বিপদ হতেও উদ্ধার পাওয়া সম্ভব। অতঃপর সে বন্ধুকে পরামর্শ দিয়ে বলল, যে আমি তোমাকে চারটা কবিতার লাইন শিখিয়ে দিচ্ছি, এগুলো পড়তে থাকো, হয়তো এর উসিলায় আল্লাহ পাক তোমাকে বিপদ থেকে মুক্ত করবেন। তো বন্ধু যে চারটি কবিতার লাইন শিখিয়ে দিল, সেই চারটি কবিতার লাইন ওই লোকটি নিয়মিত পড়তে লাগলো। তো একদিন তিনি এরকম সেই কবিতার লাইনগুলো পড়ছিলেন, এমন সময় বাদশার এক দূত এসে বলল, শাহী পরিবারের এক সদস্য হঠাৎ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। হেকিম অর্থাৎ ডাক্তার ডাকা হলে তিনি রোগীকে পরীক্ষা করে বলেছেন, একটি হীরা সমান সমান চার টুকরা করে এক গ্লাস পানি দ্বারা ওই হীরা ধৌত করে সেই পানি রোগীকে নিয়মিত পান করালে অল্প দিনেই সে সুস্থ হয়ে উঠবে, অল্প দিনেই সে সুস্থ হয়ে উঠবে। বাদশাহ বলেছেন, আপনার নিকট তিনি যেই হীরা আমানত রেখেছিলেন, আপনি অনুগ্রহপূর্বক কোন অভিজ্ঞ জহুরি দ্বারা সেই হীরা টুকরাটি চার টুকরা করে অবিলম্বে বাদশার হস্তগত করুন। শাহী দূতের মুখে বাদশার ফরমান শ্রবণ করে ওই লোকটি মনে মনে আল্লাহ পাকের লক্ষ কোটি শুকরিয়া আদায় করলেন। দূতকে বললেন, আপনি বাদশাকে গিয়ে বলুন আমি এখনই তা নিয়ে আসছি। অতঃপর দূত চলে যাওয়ার কিছুক্ষণ পরই তিনি শাহী দরবারে হাজির হয়ে ওই হীরার খণ্ডগুলো বাদশার হাতে দিলেন। বাদশাহ লোকটির কর্মতৎপরতায় মুগ্ধ হলেন। তিনি কেমন করে এত অল্প সময়ে এমন নিখুঁতভাবে হীরাটিকে চার টুকরা করে নিয়ে আসলেন? বাদশাহ বহু চিন্তা করেও এর কোনো সমাধান পেলেন না। পরে তিনি মনে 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 করলেন, এটা নিশ্চয়ই তার কারামত ছাড়া আর কিছুই নয়। সুতরাং তিনি সেই লোকটিকে বহু মূল্যবান উপঢৌকন ও হাদিয়া তোহফা দিয়ে বিদায় করলেন। দেখলে তো ছোট্ট বন্ধুরা, প্রথমে যেটা মনে হয়েছিল বিরাট মুসিবত, পরে দেখা গেল হ্যাঁ সেটা আল্লাহর রহমতে সেটাই কি হয়ে গেল, আরো তার জন্য ভালো বয়ে নিয়ে আসলো। তো ওই জন্য বিপদ দেখেই আমরা ঘাবড়ে যাব না, বিপদ দেখেই ঘাবড়ে যাব না। হতে পারে হ্যাঁ সে বিপদের মধ্যেই আমাদের জন্য কোনো ভালো রয়েছে। আজকে আমরা এইটা নিয়ে এই ব্যাপারটা নিয়ে একটি গল্প শুনলাম, সামনে আমরা ইনশাল্লাহ আরো 2-3টি গল্প শুনব। এখন কেউ জিজ্ঞাসা করতে পারো, এই যে লোকটি ওই যে চারটা কবিতার লাইন পড়তেছিল, তার বন্ধু তাকে শিখিয়ে দিয়েছিল, সেই কবিতাগুলো কি?
হ্যাঁ, আমি দেখি বলতে পারি কিনা। কবিতাটা আসলে ছিল আরবি, আমি একটু একটু করে দেখি ভাঙা ভাঙা বলতে পারি কিনা, শোনো। ওয়াকাম লিল্লাহি মিন লুতফিন খাফি ইয়াদুক্কু খাফাহু আন ফাহমি যাকি ওয়াকাম ইউসরিন আতা মিন বাদি উসরি وفرج كربة القلب الشجي وكم أمر تساء به صباحا وتأتيك المسرة بالعشي إذا ضاقت بك الأحوال يوما فثق بالواحد الفرد العلي। এটার অর্থ মনে হয় মোটামুটি এরকম যে আল্লাহ পাকের অনেক দয়া অনুগ্রহ আছে, খুব সূক্ষ্ম হয়, যে বুদ্ধি এত সূক্ষ্ম হয় যে বুদ্ধিমানের, খুব বুদ্ধিমান লোকের সূক্ষ্ম বুদ্ধি থেকেও আরো বেশি সূক্ষ্ম হয়। সে বুঝতেই পারে না যে কিভাবে সূক্ষ্মভাবে আল্লাহ তাআলা কি করবে, মানে তাকে দয়া করছেন। এটা হলো প্রথম লাইনের অর্থ। দ্বিতীয় লাইনে বলা হইতেছে যে কত স্বাচ্ছন্দ্য আছে, কত সুখ আছে, যেগুলো কি এই কঠিন কঠিন সময়, কষ্টের সময় পরেই আসে এবং কি বলে বিচলিত অন্তরকে শান্ত করে, মোটামুটি এরকম অর্থ। তৃতীয় লাইনের অর্থ কত ব্যাপার আছে যে সকালবেলা মনে হয় যেটা খারাপ, যেটা দ্বারা আমরা কষ্ট পাই, কিন্তু সন্ধ্যার সময় সেই জিনিসটা, ওই ব্যাপারটাই কি বয়ে নিয়ে আসে, আমাদের একটা আনন্দের বার্তা বয়ে নিয়ে আসে। কোনো একদিন, চতুর্থ লাইনে বলা হচ্ছে যে কোনো একদিন যদি অবস্থা খারাপ যায় তাহলে সুতরাং কোনো একদিন যদি কি তোমার অবস্থা একটু খারাপ যায় তাহলে এক অদ্বিতীয় সুউচ্চ এক আল্লাহর উপরে ভরসা রাখো যে তিনি কি করবেন, এর মধ্যে খারাপ অবস্থার পরেই ভালো অবস্থা নিয়ে আসবেন। এই খারাপ অবস্থাকেই তিনি ইচ্ছা করলে ভালো করে দিতে পারেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।